সঠিক নিয়মে কিভাবে tonkeeper wallet account খুলবেন এবং কিভাবে অ্যাকাউন্টটির সিকিউরিটি ভেরিফাইড করবেন, তো সমস্ত প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। অ্যাকাউন্টটি সিকিউরিটি ভেরিফাইড না করলে যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টটি হারিয়ে যেতে পারে অথবা অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যেতে পারে। যারা অনলাইনে বিভিন্ন ইনকাম রিলেটেড সাইটে, তারপরে এয়ারড্রপ, তারপরে আপনি টেলিগ্রামে বিভিন্ন যারা বটের কাজ করেন তাদের এই ওয়ালেটটি পেমেন্ট আনার ক্ষেত্রে প্রয়োজন হয়। তো ওয়ালেটটি কীভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি জাস্ট এখান থেকে প্লে স্টোরটি ওপেন করব। তো ওপেন করার পর জাস্ট এখানে সার্চ অপশন পাবেন, এখানে আপনি সার্চ করবেন tonkeeper wallet, TONKEEPER, Tonkeeper. তো tonkeeper লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করব। তারপর এইখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি আমি ইনস্টল করে নিয়েছি। তো আপনারাও ইনস্টল করে জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করব। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ক্রিয়েট নিউ ওয়ালেট লেখা আছে। তো সিম্পলি আপনি ক্রিয়েট নিউ ওয়ালেট তো এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ পাসকোড। তো এখানে আপনার 4 সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করতে হবে। নিচের দিকে সংখ্যা দেখতে পাচ্ছেন, তো এই সংখ্যাগুলো লিখে জাস্ট আপনি পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে 4 সংখ্যার পাসওয়ার্ড লিখে দিলাম। তো সেম পাসওয়ার্ডটি আবার এখানে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন রি এন্টার পাসকোড, তো এখানে আবার সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর অটোমেটিক আপনার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো তারপর উপর দিকে দেখতে পাচ্ছেন লেটার অপশন আছে। তো সিম্পলি এখান থেকে এই লেটারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে ফাইনালি আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমি এই অ্যাকাউন্টের সিকিউরিটি ভেরিফাইড করব। তার জন্য এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন ব্যাকআপ the wallet লেখা আছে। তো সিম্পলি আপনি এখান থেকে backup the wallet recovery parts, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন চলে আসছে। তো সিম্পলি এখান থেকে জাস্ট আপনি এই কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর অ্যাকাউন্ট খোলার সময় আপনি যে পাসওয়ার্ডটি সেট করলেন তো সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রিকভারি পার্টস। তো এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 24 পর্যন্ত সংখ্যা দেওয়া রয়েছে এবং সংখ্যার পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ওয়ার্ড বা শব্দ দেওয়া রয়েছে। তো আপনি জাস্ট এই পেজটি স্ক্রিনশট দিবেন অথবা নোটপ্যাডে আপনি এই ওয়ার্ডগুলো এবং সংখ্যাগুলো লিখে রাখবেন। তো আমি জাস্ট স্ক্রিনশট দিয়ে নিলাম। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন চেক ব্যাকআপ, তো জাস্ট এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে এরকম তিনটা অপশন চলে আসবে। তো এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন 3 লেখা রয়েছে, তারপরে 7, তারপরে এখান থেকে 18। তো আপনার ক্ষেত্রে বিভিন্ন অপশন থাকতে পারে। তো অবশ্যই আপনি এখান থেকে দেখে নেবেন কোন তিনটা নাম্বার আপনার এখানে রয়েছে। তো সেই তিনটা নাম্বারের পাশে যে ওয়ার্ডগুলো রয়েছে তো সেই ওয়ার্ডগুলো আপনাকে এই খালি করে লিখতে হবে। তো তার জন্য আমি জাস্ট এখান থেকে আমার গ্যালারিতে চলে আসলাম। তো আসার পর ওয়ার্ডগুলো আমি দেখে নিলাম, তারপরে জাস্ট এখানে লিখে দিচ্ছি। তো 3 নম্বরের ওয়ার্ডটি আমি লিখলাম, তারপরে 7 নম্বরের ওয়ার্ডটি লিখলাম। লেখার পর তারপরে এখান থেকে আপনি ডানে ক্লিক করে দিবেন। তো যে যে ওয়ার্ড রয়েছে যে নাম্বারে, তো সেই ওয়ার্ডগুলো এখানে লিখবেন। লেখার পর ডানে ক্লিক করলেই এখানে আপনার সিকিউরিটি ভেরিফাইডটা হয়ে যাবে। তো এখন যদি আপনার অ্যাকাউন্টটি ভুলবশত হারিয়ে যায় অথবা অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যায়, তাহলে আপনি এই পাসকোড দিয়ে এই অ্যাকাউন্টটি আপনি খুব সহজেই লগ ইন করতে পারবেন। তো এখন আপনি এই ওয়ালেটটি যে কোনো সাইটে কানেক্ট করতে পারবেন। এই ছিল প্রসেস কিভাবে tonkeeper wallet অ্যাকাউন্ট খুলতে হয় এবং অ্যাকাউন্টটি সিকিউরিটি ভেরিফাইড করতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।